এই সরকারের প্রধান ব্যর্থতা হচ্ছে সে গণ অভ্যুত্থানের ঐক্যকে ধরে রাখতে পারে নাই। এই সরকারের প্রধান ব্যর্থতা হচ্ছে সে ক্ষমতায় বসেছে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো কর্তৃত্ব নাই। পুলিশের সামনে নানা অনাচার অঘটন ঘটছে, এখনো চাঁদাবাজি হচ্ছে, এখনো নানা দখল সত্ত্ব হচ্ছে, এখনো মানুষের অধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, এখনো বৈষম্য হচ্ছে, এখনো রাজপথে মানুষ অধিকারের জন্য দিনের পর দিন, মাসের পর মাস রাস্তায় পড়ে আছে, তাদের দাবি শোনা হচ্ছে না। কিন্তু এতৎ সত্ত্বেও এর সমাধান এমন না যে তাড়াতাড়ি একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলেই এর সমাধান হয়ে যাবে। অবশ্যই রাজনৈতিক সরকারকে ক্ষমতা গ্রহণ করতে হবে, অবশ্যই জনগণের ভোটের মাধ্যমেই, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই আমাদের এই গণ অভ্যুত্থানের মূল বাস্তবায়নের দায়িত্বটা নতুন একটা সরকারের কাছে হস্তান্তর করতে হবে। কিন্তু তার আগে যেটা আমরা গণ অভ্যুত্থানের আগে করতে পারি নাই, কারণ আমরা তখন লড়াইয়ের মধ্যে ছিলাম, আমরা তখন এই কেউ বাইরে, কেউ ভিতরে, কেউ রাজপথে, কেউ আত্মগোপনে একটা সংগ্রামের মধ্যে ছিলাম। এখন যখন আমরা সবাই একটা সুস্থির জায়গায় এসেছি, এখন আমাদেরকে বসে একটা সুন্দর পরিকল্পনা তৈরি করতে হবে যে আগামী দিনে আমাদের রাষ্ট্রটা কেমন হবে, আগামী দিনে যাতে আর কাউকে পালিয়ে যেতে না হয়, আগামী দিনে যাতে বিচারপতিকে পালাতে না হয়, আগামী দিনে যাতে ডিসিএসপিদেরকে বিদেশ চলে যেতে না হয়, আগামী দিনে যাতে কাউকে কলাপাতার মধ্যে শুয়ে কোনো বিচারপতিকে তার অপমানজনক জীবন আমাদেরকে দেখতে না হয়, আগামী দিনে যাতে কোনো মসজিদের খতিবকে মানুষের গণরোষের শিকার হয়ে মসজিদ ত্যাগ করতে না হয়। প্রিয় ভাই ও বন্ধুগণ, সেরকম একটা রাষ্ট্র স্বপ্ন নিয়েই আমরা মনে করি চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছে। অনেকে বলেন যে এত কিছু তো হয় নাই, এত কিছু তো প্রমিস হয় নাই, এত কথা তো হয় নাই, হঠাৎ করে আপনারা এগুলো বলছেন কেন? এত কিছু হয় নাই আপনি কিভাবে বুঝলেন? আপনি যদি ওই দেয়ালের লিখনগুলো পড়তেন, আপনি যদি ওই সময়ের ফেসবুকের ছাত্রছাত্রীদের জনগণের কণ্ঠস্বরগুলো শুনতেন, আপনি যদি মানুষের গুম হয়ে যাওয়া মানুষগুলোর আর্তনাদ, পরিবারের কষ্টটা শুনতেন, তাহলে বুঝতেন তাদের প্রত্যাশাটা কোথায়। আমরা মনে করি আমরা সকলেই কোনো না কোনোভাবে নির্যাতিত। আজকে যারা এই জুলাই অভ্যুত্থানের অংশীদার, আমাদের বুঝের ঝামেলা থাকতে পারে, আমাদের চিন্তার পার্থক্য থাকতে পারে, আমাদের স্বপ্নের ভিন্নতা থাকতে পারে, কিন্তু যেই রক্ত আবু সাইদ দিয়েছেন, যে মুগ্ধ চোখের সামনে দাঁড়িয়ে আমাদের পথ দেখিয়েছেন, যে ফারহান ফায়াজ গুলিবিদ্ধ হয়েও বলেছেন এই রাষ্ট্রটাকে সে সুন্দর একটা জায়গায় দেখে দেখে যেতে চায়, সেই রাষ্ট্রটা আমাদেরকে করতে হবে। সুতরাং এখানে বিভেদ নয়, আমরা বলি সবাই ঐক্যবদ্ধ হন, সবাই একমতে পৌঁছান, বিতর্ক করেন, জনগণের প্রত্যাশাটাকে একীভূত করেন।